কয়েকদিন আগে এক মাওলানা সাহেব আমাকে বললেন যে মৃত্যুর পরে একটা কাগজ বুকের উপরে দিয়ে দেওয়া হয়, সেজদা পাক। তাদের ধারণা এটা দিলে কবরে আযাবের ফেরেশতা আসতে পারবে না, কবরে মুনকার নকির আসতে পারবে না, জান্নাতের ফয়সালা হয়ে যাবে। ভাই, যদি এটাই হতো তাহলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার মেয়ে ফাতেমাতুল কুবরাকে কেন বলেছিলেন, ইয়া ফাতিমা আকিদি নাফসাকি মিনান নার, ফাতেমা তুমি আমল করো, তুমি নিজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। কিয়ামতের দিন এই পরিচয় দিলে চলবে না যে আমি সাইয়্যিদুল মুরসালিনের কন্যা, আমি ফাতেমাতুজ জাহরা, এই কথা বললে কাজ হবে না। নেক আমল করো, ঈমান খালেস করো, আমল খালেস করো, নিজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। তো ভাই, হযরত ফাতেমাতুল কুবরা তার জন্য যদি এই ফয়সালা হয়, তাহলে যারা নিজেদেরকে নবীজির 35তম 36তম বংশধর দাবি করছে, তাদের কেউ একজন একটা কাগজ লিখে দিল আর আপনি মাফ পেয়ে যাবেন। আপনার ঈমান আনা লাগবে না, আপনার আমল করা লাগবে না, আপনার হজ লাগবে না, আপনার যাকাত লাগবে না। এই আশা আপনি কি করে করতে পারেন ভাই? প্রাসঙ্গিক একটা কথা বলে, আমাদের এই রাজবাড়ী জেলায় আমাদের কিছু ভাই কিছু বোন এমন আছেন যারা এমন সব আকীদা বিশ্বাস পোষণ করেন যে আকীদা বিশ্বাস ইসলামের সাথে সাংঘর্ষিক। নিজেকে তারা মুসলমান বলে দাবি করেন। এই যে কোরআনে করিম, কোরআনে করিমকে তারা অনেক ভক্তি শ্রদ্ধা করেন। কোরআনে করিম যার প্রতি অবতীর্ণ হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভক্তি শ্রদ্ধা করেন, তার পরিবার পরিজনকে আহলে বাইতকে অনেক ভক্তি শ্রদ্ধা করেন। কিন্তু ইসলামের এক একটা বিধানের ব্যাপারে তারা এমন এমন মন্তব্য করেন যে মন্তব্য করা কোনো ইমানদারের পক্ষে সম্ভব নয়। হজ ইসলামের ফরজ বিধান। আমাদের এই রাজবাড়ী জেলার অনেক ভাই বোন আছেন যারা ভিনদেশি কোনো একটা দরবারে বায়াত হয়েছেন, তারা সেখানে যান, সেটা শিরকের একটা দরবার, সেখানে শিরক হয়, মাজারে সেজদা হয়, কবরকে কেন্দ্র করে মানুষ প্রদক্ষিণ করে, আবর্তিত হতে থাকে, সহজ করে বললে তাওয়াফ করতে থাকে। তাওয়াফ শব্দটা তো বাইতুল্লাহর সাথে যায়, ওটা তো কোনো কবরের ক্ষেত্রে প্রয়োগ করা যায় না, কিন্তু বোঝানোর জন্য বললাম। কবরে সেজদা করে, কবরকে কেন্দ্র করে তারা তাওয়াফ করতে থাকে এবং তারা বলে সেখানে গিয়েই আমাদের হজ হয়ে গেছে, বাইতুল্লাহর হজ করতে যেতে হবে না, বাবার দরবার থেকে হজ করে এসেছি, বাবার দরবার থেকে হজ করে এসেছি অল্প টাকায়, যেতে আসতে আর কয় টাকাই খরচ হয়।
তারা বলছেন ওটা হলো বড় হজ, ধনীদের হজ, আর এটা হলো গরিবের হজ। নাউযুবিল্লাহি মিন যালিক। হজে গেলে ঈমান বৃদ্ধি পায়, মানুষ নিষ্পাপ হয়ে ফিরে আসে। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি হজ করে ফিরল সে ওই সদ্যজাত শিশুর মতো যে মাত্র ভূমিষ্ঠ হয়েছে, যার কোনো গুনাহ নাই, এই ব্যক্তিরও কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। কিন্তু ওই দরবারে গেলে ঈমান যতটুকু নিয়ে যায় ততটুকু কি ফিরে আনতে পারে, না পুরো মুশরিক হয়ে ফেরত আসে? পুরো মুশরিক হয়ে ফেরত আসে। সেখানে কবরকে কেন্দ্র করে আপনি প্রদক্ষিণ করলেন, ওটাকে যদি আপনি হজ মনে করেন, ওটাকে যদি আপনি গরিবের হজ বলেন, খোদার কসম করে বলি, নিজেকে মুসলমান বলে দাবি করার কোনো ধরনের কোনো অধিকার আপনার আর থাকবে না। ওটা শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেছেন, বান্দারে, শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন বড় রহমান, আল্লাহ বড় রহিম। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেছেন, হে আদম সন্তান, যদি তুমি গুনাহ করতে করতে জমিন ভরে ফেলো, যদি তুমি গুনাহ করতে করতে আসমান ভরে ফেলো, কোনো পরোয়া নাই বান্দা, যখন তুমি আমার কাছে আসবা, আমাকে যখন রব বলে ডাকবা, আমি তোমার সমস্ত গুনাহকে মাফ করে দেব। তোমার গুনাহ পরিমাণে কত বেশি, ওদিকে আমি কোনো ভ্রুক্ষেপ করব না। সুবহানাল্লাহি বিহামদি। কিন্তু সেই দয়ার সাগর আল্লাহ বলেছেন, বান্দারে, যদি তুমি শিরিক করো তাহলে কিন্তু আমি মাফ করব না, তাহলে কিন্তু মাফ নাই, শিরকের কোনো ক্ষমা হবে না। আল্লাহ তাআলা তার রসুলকে বলতেছেন, রসুল আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, আমি আপনাকে সারা দুনিয়ার রহমত বানায় দিছি, কিন্তু শোনেন, আমি আপনার কাছে ওহী অবতীর্ণ করছি, আপনার আগের সমস্ত নবীর কাছেও আমি ওহী পাঠাইছিলাম যে যদি আপনারা শিরিক করেন আমি আপনাদেরকেও মাফ করব না। নবীগণ শিরিক করবেন, এটা কি হতে পারে? তাহলে নবীদেরকে বলার উদ্দেশ্য কি? নবীদেরকে বলা না উম্মতদেরকে বলা? উম্মতদেরকে বলা। দোস্ত মোহতারাম, ওই সকল দরবারের ব্যাপারে আমরা সতর্ক হই। শিরকের দরবার বা এই শিরকি কর্মকাণ্ড করে আপনি যদি সেটাকে হজের সাথে তুলনা করেন, আল্লাহর গজব আসবে, আল্লাহর গজব। দুনিয়াতে যদি আপনি রক্ষা পেয়ে যান, বেঁচে যান, কোনো লাভ নাই, মরণের সাথে সাথে আযাব শুরু হয়ে যাবে। কয়েকদিন আগে এক মাওলানা সাহেব আমাকে বললেন যে মৃত্যুর পরে একটা কাগজ বুকের উপরে দিয়ে দেওয়া হয়, সেজদা পাক। তাদের ধারণা এটা দিলে কবরে আযাবের ফেরেশতা আসতে পারবে না, কবরে মুনকার নকির আসতে পারবে না, জান্নাতের ফয়সালা হয়ে যাবে। ভাই, যদি এটাই হতো তাহলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার মেয়ে ফাতেমাতুল কুবরাকে কেন বলেছিলেন ইয়া ফাতিমা আকিদি নাফসাকি মিনান নার, ফাতেমা তুমি আমল করো, তুমি নিজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। কিয়ামতের দিন এই পরিচয় দিলে চলবে না যে আমি সাইয়্যিদুল মুরসালিনের কন্যা, আমি ফাতেমাতুজ জাহরা, এই কথা বললে কাজ হবে না। নেক আমল করো, ঈমান খালেস করো, আমল খালেস করো, নিজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। তো ভাই, হযরত ফাতেমাতুল কুবরা তার জন্য যদি এই ফয়সালা হয়, তাহলে যারা নিজেদেরকে নবীজির 35তম 36তম বংশধর দাবি করছে, তাদের কেউ একজন একটা কাগজ লিখে দিল আর আপনি মাফ পেয়ে যাবেন। আপনার ঈমান আনা লাগবে না, আপনার আমল করা লাগবে না, আপনার হজ লাগবে না, আপনার যাকাত লাগবে না। এই আশা আপনি কি করে করতে পারেন ভাই? ওই দরবারের যারা মুরিদ অনেক আছেন যারা যাকাত দেন না, বলেন যাকাত আবার কেন দিব, বাবাকে তো দিয়ে আসছি। হজ করেন না, হজ কেন করব, হজ সেখান থেকে করে আসছি। এ জাতীয় চিন্তা চেতনা যারা পোষণ করেন, ভাই নিজের বিবেককে একবার জিজ্ঞাসা করেন। এই যে কোরআন মাজিদ হাতে নিয়ে একটু দেখেন, কোরআনের তর্জমা একটু পড়ে দেখেন আল্লাহ কি বলেছেন, হাদিসের কিতাবগুলো খুলে দেখেন রসুলুল্লাহ কি বলে গেছেন, ওলামা একরামের কাছে আসেন, বসেন, দেখেন। ভাই জীবন তো একটা, দুনিয়ার জীবনে আমরা ব্যবসা বাণিজ্য করি, কত কিছু করি, একবার লস হইলে পরের বার লাভ হওয়ার আশা থাকে। যদি 10 বার লস হয় তারপরেও তো লাভ হওয়ার আশা থাকে। কত মানুষ দেখেন না বারবার লস হওয়ার পরে আবার ঘুরে দাঁড়ায়, লাভবান হয়। কিন্তু ভাই এই জীবন যদি একবার চলে যায়, এই দুনিয়া থেকে যাওয়ার সময় যদি আপনি ঈমান আমল নিয়ে না যেতে পারেন, এই ব্যবসায় যদি একবার লস করে ফেলেন, লাভ করার আর কোনো সম্ভাবনা আছে? কোনোদিনও আর ফিরে আসতে পারবেন? কোনোদিনও আর ফিরে আসার সুযোগ নাই। দোস্ত মোহতারাম, কথাগুলো আমরা দিলের কানে শোনার চেষ্টা করি। আমি আপনাদের শত্রু নই, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের কল্যাণকামী। এই যে কোরআন মাজিদ হাতে নিয়ে কথাগুলো বলছি, কেন বলছি ভাই? এই কোরআন আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে। আল্লাহ রসুলের হাদিস থেকে শোনালাম, আল্লাহ রসুল আমাদেরকে এই দায়িত্ব দিয়ে গেছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এজন্য দোস্ত মোহতারাম, আমরা সবাই আমাদের বিবেকবোধকে জাগ্রত করার চেষ্টা করি। জান্নাতে তো যেতে চাই, কিন্তু কোন পথে যাচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের পথে চলাকে সহজ করে দেন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।